ক্লাব ফুটবলে সবার চোখ থাকে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলার ধরন কিংবা আমেজ সব ক্ষেত্রেই টপে ইপিএল বাংলাদেশের মানুষের কাছে মার্সারিয়াল এর পরেই জায়গা করে নেয় ম্যান সিটি ম্যানিউ চেলসি লিভারপুল টটেনহ্যামের মতো দল রাতের পর রাত জেগে ইপিএল এর প্রিয় দল বাংলির কাছে নতুন কিছু নয় লাল সবুজের জার্সিটাও অতটা শোকেসে নেই যতটা আছে সালা তবে এই জাতির মোর ঘুরিয়ে দিয়েছেন হামজা দেওয়ান চৌধুরী প্রিমিয়ার লিগে লেস্টার সিটি কিংবা চ্যাম্পিয়নশিপে শেফিল্ড ইউনাইটেডের ম্যাচও এখন পপকর্ন হাতে রাত জেগে দেখা হচ্ছে তাদের আগে কজনই বা লেস্টার সিটি কিংবা শেফিল্ড ইউনাইটেডের ম্যাচ দেখত মোটে দশজনও কি খুঁজে পাওয়া যেত সেই জাতি এখন রাত জেগে দীর্ঘ অপেক্ষায় বসে থাকে কখন শুরু হবে লেস্টার কিংবা শেফিল্ডের ম্যাচ এর মূল কারণ একটাই হামজা চৌধুরী ক্লাবগুলো এখন ধরতে পেরেছে বাংলাদেশিদের প্রেস তাই তো হামজার আপডেট সোশ্যাল হ্যান্ডেলে দিয়ে নেয়া চাই লাখ লাখ এঙ্গেজমেন্ট হামজাকে নিয়ে শেফিল্ড ইউনাইটেডের বেশ কিছু সোশ্যাল পোস্টের দিকে নজর দেওয়া যায় দলে নেয়ার পর বাংলাদেশি ব্লেড ক্যাপশনে পোস্ট করে সেপিল যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায় এরপর শুরু হয় হামজেকে নিয়ে সোশ্যাল হ্যান্ডেলে শেফিল্ডের গেম আসতে থাকে একের পর এক পোস্ট আর প্রতিটিতেই প্রচুর পাবলিক রিয়েকশন পায় সেফিল্ড ইউনাইটেড বাংলাদেশী মানুষের সামনে কিনে এমন পাগলামিটা কাজে লাগানো শুরু করে ক্লাবটি তাই তো এখন প্রতিনিয়তই সে ফিল্ডের ফেসবুক জুড়ে থাকে হামজার ছবি দলের সিনিয়র প্লেয়াররা নিজ দেশে ডিউটিতে গিয়েছেন এমন ক্যাপশনে হামজার ছবি যা দেখেছে প্রায় দেড় লাখের বেশি মানুষ এছাড়া বাংলাদেশ দলের সাথে হামজার প্রথম প্র্যাকটিসের ছবিও প্রকাশ করে সে তাও মুহূর্তে চলে যায় লাখখানেক মানুষের কাছে হামজা যারা ক্লাবটির অন্য কোনো পোস্টে দেখা যায় না এক বা দুই হাজারের বেশি এঙ্গেজমেন্ট আর হামজার ছবি দিলেই আউট শেফিল্ড ইউনাইটেড মূলত এখন হামজেকে নিয়ে নিজেদের সোশ্যাল মিডিয়া আরো শক্ত করছে বাংলার মানুষের এমন আবেগ শুধু এবার শেফিল্ডই নয় আগেও এর সুবিধা নিয়েছে ফ্র্যাঞ্চাইজি দলগুলো সাকিব আল হাসানকে নিয়ে কলকাতা বরাবরই শক্ত করেছে নিজেদের ফ্যান এছাড়া মুস্তাফিজকে নিয়ে হায়দ্রাবাদ তো মিলিয়ন মিলিয়ন এঙ্গেজমেন্ট কামিয়েছে এসব দেখে বলাই যায় বাংলাদেশি প্লেয়ারদের পাশাপাশি মানুষের আবেগকেও কাজে লাগিয়ে ডলার পকেটে ঢুকাচ্ছে দলগুলো হামজা সাকিব মুস্তাফিজরা যার বেস্ট এক্সাম্পল